অদ্ভুত হলেও সত্যি, মানবদেহের অদ্ভুত সাত তথ্য। এক, চোখ প্রতি ঘণ্টায় প্রায় এক চা চামচ অশ্রু তৈরি করতে পারে। আপনার চোখ প্রতি ঘণ্টায় প্রায় এক চা চামচ অশ্রু তৈরি করতে পারে। পানি, লবণ ও অ্যান্টিবডির সংমিশ্রণ হল অশ্রু। এটি তিন প্রকার: ব্যাসাল টিয়ার, রিফ্লেক্স টিয়ার ও ইমোশনাল টিয়ার। চোখ সবসময় ভেজা রাখতে কিছু অশ্রু নিঃসৃত হয়, এটাই ব্যাসাল টিয়ার। পেঁয়াজ কাটলে যে অশ্রু নিঃসৃত হয় সেটা রিফ্লেক্স টিয়ার, আর দুঃখ বা খুশিতে কাঁদলে যে অশ্রু ঝরে সেটা ইমোশনাল টিয়ার। দুই, মানবদেহ দশ ট্রিলিয়ন কোষ দিয়ে গঠিত। প্রায় দশ ট্রিলিয়ন কোষ দিয়ে আপনার শরীর গঠিত। এক ট্রিলিয়ন মানে একের পরে বারোটি শূন্য। মানবকোষের আদর্শ আকার হল দশ মাইক্রোমিটার, ভর প্রায় এক ন্যানোগ্রাম। ষোলোশো সালে দেহকোষ বোঝাতে সেল সেল শব্দটি প্রথম ব্যবহার করেন ব্রিটিশ বিজ্ঞানী রবার্ট হুক। তিন, প্রসারিত দুই হাতের উচ্চতা আপনার সমান। আপনার প্রসারিত দুই হাতের সমান আপনার উচ্চতা, অর্থাৎ আপনার দুই হাত প্রসারিত করলে যত মিটার হবে, আপনার উচ্চতাও হবে ঠিক তত মিটার। বাংলাদেশের মানুষের গড় উচ্চতা প্রায় পাঁচ ফুট চার ইঞ্চি, তবে মানুষ ভেদে এটা কম বেশি হয়। চার, অনেক সময় ঘুমানো অবস্থায় মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে। অনেক সময় জেগে থাকার তুলনায় ঘুমানো অবস্থায় মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে। মানবদেহের বেশিরভাগ কার্যকলাপ নিয়ন্ত্রণ করে আমাদের মস্তিষ্ক। মানব মস্তিষ্কে প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরন আছে। নিউরনের কারণে আমরা যে কোনো সংকেত দ্রুত গঠন করতে পারি। পাঁচ, শরীরের মোট ওজনের একষট্টি ভাগ পানি। আমাদের শরীরের মোট ওজনের একষট্টি ভাগ পানি। হাইড্রোজেন ও অক্সিজেনের সমন্বয়ে পানি তৈরি হয়। তাই এ দুটি উপাদানের সঙ্গে carbon, nitrogen, calcium, potassium, sodium, sulphur সহ প্রায় ষাট ধরনের মৌল থাকে মানবদেহে। ছয়, চোখ খোলা রেখে হাঁচি দেওয়া অসম্ভব। চোখ খোলা রেখে হাঁচি দেওয়া অসম্ভব। হাঁচির বেগ ঘণ্টায় একশো কিলোমিটার পর্যন্ত হতে পারে। তাই হাঁচি আটকে রাখার চেষ্টা করা উচিত নয়। হাঁচি পাঁচ ফুট পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে। তবে ঘুমিয়ে থাকলে আমাদের হাঁচি আসে না, কারণ হাঁচির স্নায়ুগুলো তখন ঘুমিয়ে থাকে। সাত, পায়ের নখের চেয়ে হাতের নখ দ্রুত বাড়ে। হাতের নখ প্রতি মাসে গড়ে তিন দশমিক চার সাত মিলিমিটার বাড়ে, কিন্তু পায়ের নখ বাড়ে এক দশমিক ছয় দুই মিলিমিটার। তবে বয়স ও হরমোনের কারণে ব্যক্তিভেদে নখের দৈর্ঘ্য বাড়ার হার কম বেশি হতে পারে। সূত্র: National Geography, Wikipedia, Healthline dot com. গ্রন্থনা: অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.